সবার প্রিয় হবার তাগিদ নিয়ে নিশ্চয়ই আমি পৃথিবীতে জন্মাইনি। আমারও কিছু ইচ্ছে আছে, স্বপ্ন আছে, বলার স্বাধীনতা আছে। তবে আমি কেন অন্যের জন্য বাঁচব? সবাইকে খুশি করতে যেয়ে কেন নিজের স্বপ্নের জলাঞ্জলি দিব? হ্যাঁ, আমি বাঁচব আমার নিজের জন্য, আমাকে ভালোবেসে আগলে রাখা মানুষগুলোর জন্য, যারা শুধু মুখে নয়, তাদের ব্যবহারে আমায় আপন অনুভব করে, তাদের জন্য। যাদের জীবনে আমাকে একটি বিশেষ অংশ হিসেবে রেখেছে, তাদের জন্য। যাদের কাছে আমি কোনো অপশন নই, বরং ফার্স্ট প্রায়োরিটি, তাদের জন্য। জীবনে এমন মানুষগুলো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকলে জীবন কখনো হতাশায় ভোগে না, বরং বেঁচে থাকার ইচ্ছেটা আরও বাড়িয়ে দেয় দ্বিগুণভাবে। যারা আমায় সম্মান করে, ভালোবাসে, আমিও তাদের জন্য সর্বদা প্রস্তুত থাকি। এই মানুষগুলোকে সৃষ্টিকর্তা সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুন, দোয়া করি মন থেকে।